আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন একটি ভিডিও। তবে আজকে রান্নার ভিডিও নয়, এই যে মহাস্থানগড়, বগুড়া মহাস্থানগড় যে মানে মিলাদ মাহফিল হয় শুক্রবার দিন, তো সেটারই কিছু খণ্ডচিত্র দেখাবো। এই যে এদিকে পোলাও রান্না করতেছে, এই যে এই পাশেও রান্না হচ্ছে। এই যে এগুলা ঘরে মানুষজন বসে দেখেন এই ঘরগুলানে। তো এই পাশে এই যে চার সাইড দিয়ে এগুলো সব ঘর, এগুলো ঘরে মানুষ বসে। এই যে দেখেন একটু ঘরে ঢুকে দেখায়। তো এগুলো উঁচু করে রাখছে, এই যে এটা ঘরের মেঝে, তো এর উপরে উঁচু করে রাখছে বসার জন্য। তো এগুলাতে মানুষ বসে সাধারণত পোলাও খায়। তো এটা নামাজ শেষে পোলাও রান্না করা হবে, মানে পোলাও রান্না অলরেডি হয়ে যাচ্ছে, তবে নামাজ শেষে খাওয়া দাওয়া হবে। তো শুক্রবার দিন মূলত মহাস্থানগড় জমজমাট। তো এই যে চারপাশে শুধু ঘর আর ঘর দেখেন, এই যে সব ঘরে দেখায় এই যে মানুষজন। এই যে বাড়ির উঠানে এগুলাতে মানে মানুষজন আসছে, এগুলো অটোতে করে ভ্যানে করে, তো বাড়ির উঠানে রাখছে সব। তো সবাই মানে কেউ একটা বাড়ি একাই ভাড়া নেয়, আবার কেউ দুই তিনজন মিলে ভাড়া নেয়। তো যার যেরকম বড় মিলাদ সেরকম মানে সেইভাবে বাড়ি ভাড়া নেয়। ওই যে পাশেও মানুষজন, সবাই আত্মীয় স্বজন নিয়ে মিলাদ খেতে আসছে। এই যে এই পাশে দেখেন, এই পাশে সব রান্না বান্না হয়, অনেক চুলা, মাটির চুলা। তো এই পাশে সবাই রান্না করছে। রান্না এখনো শেষ হয় নাই, নামাজ শেষে খাওয়া দাওয়া হবে। অনেক চুলা এখানে। যখন একজন বাড়ি ভাড়া নেয় তখন মানে একজনই নেয়, মানে বড় মিলাদ হইলে। আর ছোট মিলাদ হইলে দুই তিনজন মিলে নেয়, তখন চুলা ঘর সব ভাগ করে করে নেয়। তো এটাই মূলত চুলার পাড় বলা যায়। মানে অনেক চুলা আছে এখানে, 8-10টার বেশি হবে চুলা আছে বড় বড়। এই যেগুলো বড় সসপ্যানে রান্না হয়, সব পোলাও রান্না হচ্ছে। তো এটা বাড়ির উঠান। এই যে পোলাও রান্না, কিছু কিছু পোলাও রান্না, মানে কিছু কিছু সসপ্যানের রান্না শেষ, আবার রান্না হচ্ছে। এই যে বড় বাটিতে পোলাও তুলে নেওয়া হচ্ছে, এগুলো মনে হয় মাজারে দেওয়া হবে। মাজারে দেওয়া শেষে আবার এগুলো বাড়িতে যত আত্মীয় স্বজন আসছে সবাই খাবে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।